রিফাত।
জি মাতবর সাহেব।
আল্লাহ দিলে তো আমগো সয় সম্পত্তি কম না, বাপ দাদা বহুত রেখে থেকে গেছে, অনেক একলা তো এটা সব দেখভাল করবার পারি না। এই বাগানটা দেখার লাগে আমার একটা কামলা দরকার, এলাকার একটু মাইক মাইরা দিওছে কামলার লাইগা।
আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব।
এ রিফাত।
হ্যাঁ মাতবর সাহেব।
এ মাঝখান দাঁড়িয়ে দরবারটা বই রইছে আমার লাইগা, একটু চালু চালু যাও বাবা।
সালাম আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বাবা। রিফাত, কেডা রে এটা?
এটা সরফানা শামসুদ্দিন ফুত।
ও
আপনি এই যে কামলার কথা কইলেন না, তখন মাইক মেরে দিছিলাম, ঠিক আছে, ওই মাইক মারা হইনা আইছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মাতবর সাহেব, আপনারা বলে কামের লুক খুঁজতাছুন।
মানে কি কও বাবা, রাইখা দিতাম এটা রে।
হ্যাঁ মাতবর সাহেব রাইখা দিন, সেরা বালা হীরার টুকরা ভালো হইব।
আচ্ছা তাহলে তুমি এই দুই দিন পর থেকে আমগর ওই যে পিছনে বাগানটা আছে না, এটা দেখভাল করা শুরু করে দিও।
তে মাতবর সাহেব বেতন কয়টা করে দিবাই?
আপাতত তো বাবা তুমি নতুন নতুন করতে এত বেতন দেওয়া হয় না, ও না কাম করতে তো রোজ দুশো টাকা করে দেওয়া যায় আমনে, পরে ছয় মাস গেলে কি কও?
পাঁচশো টাকা দিন যায়।
আচ্ছা এই যে রিফাতের কথা রইলো, তে পাঁচশো টাকা করে দেয় আমনে, না কি কও বাবা?
আচ্ছা মাতবর সাহেব, তাহলে আমি ছয় মাস পরে এমনি।
হীরার টুকরা লইছস না বেটা, কয়লা টুকরা লইছস? যা বেটা, আমার দরবারে দেরি হয়ে যাইতাছে।